চট্টগ্রাম ইপিজেডের দুইটি কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। ফায়ার সার্ভিসের তথ্য মতে দুপুর দুইটা দশ মিনিটে তারা খবর পেয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট। সেখানে যোগ দিয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা। তাৎক্ষণিকভাবে পঁচিশ থেকে ত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে। কিভাবে এই আগুনের সূত্রপাত তা এখনও নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। সেখানে Adams Caps and Textile Limited এবং জিনহং মেডিকেল নামের দুটি কারখানা রয়েছে। প্রথমে আটতলা ভবন অ্যাডামস ক্যাপের সপ্তম তলায় ঘটে আগুনের সূত্রপাত, যা পরে পাঁচ এবং ছয় তলায় ছড়িয়ে পড়ে। বাকি ফ্লোরগুলোতেও আচ্ছন্ন হয়ে যায় কালো ধোঁয়ায়। জানা যায় চিকিৎসা এবং অস্ত্রোপচার কাজে ব্যবহৃত তুলা এবং সার্জিক্যাল গাউন উৎপাদন কারখানা ছিল সেগুলো। দর্শক, ইপিজেডের অগ্নিকাণ্ডের খবর সংগ্রহ করছেন আমার সহকর্মীরা। একটু যেতে চাই সহকর্মী মামুনুর রশিদ অভির কাছে। অভি, বেশ কয়েক ঘন্টা তো পেরিয়ে গেল, আগুন কতটা নিয়ন্ত্রণে আনা গেছে, কি অবস্থা সেখানকার জানাবেন এখন।
কারণ আগুন কিন্তু এখন আরো বেশি তীব্রতা বেড়ে গেছে। আমরা এখন পর্যন্ত জেনেছি তেরোটি ইউনিট কাজ করছে, সাথে বিমান বাহিনী, নৌবাহিনীও কাজ করছে একযোগে, এবং ঘটনাস্থলে পুলিশ সদস্য রয়েছে, র্যাব সদস্য রয়েছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আগুনের যে লেলিহান শিখা, সেটি সময়ের সাথে সাথে প্রচন্ড রকমের দাউ দাউ করে আগুন জ্বলছে এবং দেখতে পাচ্ছেন সপ্তম তলা এবং অষ্টম তলা থেকে আয়না অর্থাৎ ভবনের যে গ্লাস এবং ইটগুলো সেগুলো একেবারেই উপর থেকে উপর থেকে ভেঙে পড়ছে। ফলে নিচে যারা আছেন, আশেপাশে যারা আছেন তাদেরকে অনেক দূরত্বে নিয়ে আসা হয়েছে এবং আমরা যেখান থেকে আসলে দর্শকদেরকে দেখাচ্ছি সেখান থেকেও অনেক বেশি তাপ আমরা অনুভূত হচ্ছে এবং নিচে নিচ থেকে দেখানো অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের। প্রচন্ড রকমের আগুন দাউ দাউ জ্বলছে, ফলে আগুনের যে তীব্রতা, যে তাপ, সেটি কিন্তু অনেক বেশি। এবং আমরা কিছুক্ষণ আগে বিভিন্ন যে সমস্ত প্রত্যক্ষদর্শী বা শুরুতেই যারা ছিলেন তাদের সাথে কথা বলছিলাম, বলছিলেন শুরুতেই আগুনের যে লেলিহান শিখা সেটি অনেকটা কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে থেকে অনেক বেশি বেড়ে গেছে এবং প্রায় তিন ঘন্টার হয়ে গেছে আগুন লাগার পর থেকে এখন পর্যন্ত আগুনের যে নিয়ন্ত্রণ করার চেষ্টা তারা।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।